চলে আসলাম বানারীপাড়া। বানারীপাড়া ঠিক সন্ধ্যা নদীর পাড়ে এখন আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে ওপারে যাব। এই যে হচ্ছে সন্ধ্যা নদী, দেখতেই পাচ্ছেন। মোটরসাইকেলে উঠাইলাম, ছোট বড় একটা ট্রলার, ছোট বলা যাবে না। এই ট্রলারে আমরা পার হয়ে ওপারে যাব। এগুলো হচ্ছে অবশ্য ট্রলার ছেড়ে দিল, দেখতেই পাচ্ছেন। ঠিক এই যে ঘাট থেকে ট্রলারটা ছেড়ে দিল, ভালো লাগলো। ট্রলার ছেড়ে দিল অটোমেটিকলি। এখন আমরা ট্রলার যোগে ঠিক ওপারে যাব। পরে ওপারে থেকে আরও ঘন্টাখানিক গাড়ি চালাতে হবে। এরপরে আমাদের যে গন্তব্যস্থান ওখানে যাবো। আমরা ভিতরেই আছি এখন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সন্ধ্যা নদী। আমাদের ট্রলারটা ছেড়ে দিল।